একত্ববাদ থেকে বহুশ্বরবাদের মূর্ত প্রতীক, অর্থাৎ একের
দাদা, আজকে আপনাকে রুদ্রাক্ষর মালা আর এই যে ত্রিশূল, এ কি বার্তা দিতে চাইছে?
দেখুন, আমি বসবাস করি নানুরে, চণ্ডীদাসের নানুর, যিনি বলে গেছেন সবার উপর মানুষ সত্য তাহার অমর নাই। তো আমি মানব ধর্মের পূজা করি, মানুষের পূজা করি। সাঁইথিয়াবাসী যেভাবে আমাকে রুদ্রাক্ষর মালা এবং ত্রিশূল দিয়ে সম্মানিত করলো, এটা আমার প্রতীক হিসেবে থাকবে এবং এই মালা এবং এই ত্রিশূলের সম্মান আমি রাখার চেষ্টা করব। আমি বীরভূম জেলার সভাধিপতির আসনে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। স্বভাবতই জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে থাকার অঙ্গীকার আজকের মঞ্চ থেকে আমি করে যাচ্ছি।
এর আগেও তো আপনাকে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল।
দেখুন, বিভিন্ন সময়ে বীরভূম জেলাবাসী আমাকে বিভিন্ন উপহার দিয়েছে। সেই উপহারগুলো আমার কাছে এক একটা সময় এক একটা বিশেষ ক্ষণে আমার প্রতীকের হিসাবে কাজ করবে। এবং আমি সব সময়ের জন্য যে কথা বলি, আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই বলে কিছু নেই। আমার কাছে মানুষই সব থেকে বড়, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, এটাই আমি বিশ্বাস করি এবং এই পথে চলার চেষ্টা করি। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন জাতি ধর্ম মতামত নির্বিশেষে বীরভূম জেলার বুকে সমস্ত সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করো। তাই আমি চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম কুড়ি ঘন্টা মানুষের স্বার্থে নিজে থেকে নিয়োজিত রাখার চেষ্টা করি।
একত্ববাদ থেকে বহুশ্বরবাদের মূর্ত প্রতীক, অর্থাৎ একের মধ্যে নিজেকে আবদ্ধ না রেখে বহুত্বের মধ্যে নিজেকে ছড়িয়ে দেবার মূল ঔষধিক প্রতীক হল এই ত্রিশূল। যে ত্রিশূল ধারণ করেছিলেন মহাদেব জগৎকে রক্ষা করবার জন্য, এবং প্রজন্মের পর প্রজন্ম, যুগের পর যুগ কখনো এই ত্রিশূল তিনি তুলে দিয়েছেন। প্রাণ, সে প্রাণের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সেই ত্রিশূল আজ আমাদের প্রাণের।